আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম সুইমিং হাউসগুলোর এত খারাপ অবস্থা এখানে আমি সবার আনন্দ দিই থ্যাংক ইউ ঘাগলান হলি পার্ক ডায়রান্ডস ধন্যবাদ দেখুন ভাই এটা খুব সুন্দর তোদের জন্যে আমি এখানে এক মিনিট কথা বলতে পারবো না আমি শিক্ষক তো অনেক বেশি কথা বলি আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন সো আমি এক একটা নিয়ে কথা বলবো সো এক মিনিট মিনিট যাবে সরি আচ্ছা প্রথমে আসি আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই সবাই তো দূর দূরান্তের কথা বলছেন বান্দরপনের মাথায় চুলের উপর কথা বলছেন আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং বাসায় ওয়াশরুম ইউজ করতাম এত খারাপ অবস্থা কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করবো আর্টিস্টদের পক্ষ থেকে টায়ার্সকে প্লিজ একটু টেকি করেন কারণ আমার মনে আছে যে আমি ইউটিউর কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোটো সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে সেকেন্ড হচ্ছে আজকে ওয়ার্ল্ড টয়লেটে আজকে এখানকার প্রতিবাদ্য বিষয়টা খুব ভালো প্লেস ফর পিস এরকম তো আমি যেহেতু শিক্ষকতা করি বিল্ডিং ডিজাইন হোক ইন্টিরিয়ার হোক যা কিছুই হোক না কেন আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই স্টুডেন্টদেরকে যেটা শেখাতে চাই সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয় কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে গান হচ্ছে পর্দা নামছে কিন্তু সুস্থতা বা বিষয়টা আসে এবং ঠিক ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা খাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি সুতরাং এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয় আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ সুন্দর উদ্যোগ হচ্ছে টয়লেট নির্মাণের ক্ষেত্রে অ্যাজ অ্যান আর্কিটেক্ট করতে চাই যদি লাউড ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয় আমি এবং আমার ফার্ম আমার আর্কিটেকচারের ফার্ম আপনাদের সাথে আছে তো সবাইকে ধন্যবাদ